ঠান্ডা হাওয়া খাবো, কাজ করব না, তাই কখনো হয়? গর্ব করতে নেই, তো তবু অনেক কপাল করে দাঁড়িয়ে দেখতে হবে।
এই নিয়ে আমি সংসার করি আর এই নিয়ে আমার।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 8:33 আর আজকে ঘুম থেকে উঠেছি 7:45টায়। ঘুম থেকে উঠেই ফার্স্ট যা কাজ তোমরা তো জানোই, নিজে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে বরকে চা বানিয়ে দিয়েছি। ও চা খেয়ে কাজে বেরিয়ে গেছে। আজকে কোনো বাজারঘাট করেনি, কেননা আজকে বৃহস্পতিবার আর বাজার আছে, পটল উচ্ছে এগুলো আছে, কি রান্না করব, তো ওর মধ্যেই একটা কোনো কিছু করে নেব, তাই না? যেহেতু বৃহস্পতিবার নিরামিষ জানোই তো, তো সেই জন্য আজকে আর বাজারঘাটে গেল না। আর আমি উঠে ওই যে ওই ঘরটা গুছিয়েছি, আলনাটা গুছিয়েছি, গুছিয়ে দুদিন, মানে দুদিন না তিন দিনকার দুধ আছে, সেটাই আমি জাল দিয়ে নিচ্ছি। ওই দুধটা আর খাওয়া যাবে না, ভাবছি ওই দুধটাকে জাল দিয়ে জাল দিয়ে একটুখানি চাছি বানিয়ে নিই। এরকম দুধটা জাল হচ্ছে, তো হোক চাছি বানিয়ে রাখি, যদি কোনো কিছু খেতে ইচ্ছা করে তাহলে করবো, তা না হলে ওই চাছিটাই খেয়ে নেব। বাসন পড়ে আছে, জামা কাপড়ও পড়ে আছে। তো সোনা ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, ঘুমাচ্ছে ঘুমা, ততক্ষণে ওই যে বাসনগুলো মেজে নিই আর জামা কাপড়গুলো কেচে নিই। সোনা উঠবে, তারপরে একসাথে মা মেয়েতে চা খাবো। ওকে ডাকলাম, ও উঠছে না। আজকে পড়াও নেই, তো ওই জন্য ভাবলাম থাক একটু ঘুমিয়ে নিই। আর আমি তো কালকে রাতে ঘুমিয়েছি, রাত বললে ভুল হবে, কালকে যখন ঘুমাই তখন ভোর 4:15 বাজে, তখন ঘুমিয়েছি। কিছুতেই ঘুম আসছে না আমার, মানে কি বলবো, ফোন দেখে দিচ্ছি তবুও ঘুম আসছে না। আমি বলছি হায় রে আমার কি অবস্থা, আমার ঘুম তো আসে না। দিয়ে 4:15 দেখেছি, দেখে ঘুমিয়েছি। আবার সকাল 5টায় ঠিক পেয়ে গেছি। দিয়ে এপাশ ওপাশ করতে করতেই 7:45 উঠলাম। তো চলো আমি এই কাজগুলো একটু করে নিই, এই কাজগুলো করে নিই। সোনা ততক্ষণ ঘুমাচ্ছে, ঘুমিয়ে নিক আর একটু, তাই না?
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আশা,
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো।
ভাবলাম কাজ বাজ সেরে একেবারে স্নান করে উঠবো, স্নান করে উঠে রান্না বসাবো, কিন্তু না, যেটা ভাববো সেটা তো কখনোই হবে না। ট্যাঙ্কি ফুল ফাঁকা, এক ফোঁটাও জল নেই, স্নানটা আর হলো না। উপরে কারেন্ট আছে কিন্তু নিচে কারেন্ট নেই, যার জন্য মোটরও চলছে না। তো ওই জন্য ভাবলাম একেবারে রান্নাটাই করে নিই। তার আগে এই যে চা গরম করে নিচ্ছি, মা মেয়েতে একটু চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিই। গা ধুয়ে নিলাম, কি আর করা যাবে বলো, কিছু তো করার নেই না। দেখি কখন কারেন্ট আসে, কিচ্ছু করার নেই। ভাবছি একটু আমডাল করি আর আলু পটল দিয়ে একটু তরকারি করি আর বেসনের বড়া ভাজি। চাটা খেয়ে নি তার আগে, তাই না? যা গরম পড়েছে আর যা রোদ, এক ফোঁটাও হাওয়া নেই জানো, এক ফোঁটাও না। আজকে মনে হচ্ছে না চা খাই, কেন কি জানি। সকালে উঠেই ফোন নিয়ে বসে গেছে। পড়াশোনা কখন হবে?
আমি পড়াশোনা করব, কিন্তু মাকে যে ভিডিওটা করে দিয়েছিলাম কালকে রাতে খুঁজে পাচ্ছে না, সেটাই খুঁজছে।
কখন? খুঁজে লাভ নেই, অত খুলতে হবে না। এদিকে ভাত দিলাম আর এদিকে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিই। ডালটা বসিয়ে দিয়ে আলু পটল কেটে নিই। আমডালই করি, আমডাল করলে একটু খাওয়া যাবে, তাই না? ডালটাকে বসিয়ে দিই।
মা এখানটা তরকারি কাটছে, আর এই দেখো এখানে ভাত বসিয়েছে, আর আমি এখানটা ভিডিও করছি, এখানটা ভিডিও করছি। দেখো তরকারি কাটছে। আজকে কি রান্না হবে মা?
ডাল।
ডাল?
বাবা, তুই তো অবাক হয়ে গেলি রে।
আমি খাবো না ডাল, মাংস।
তাহলে কি খাবি? আজকে বৃহস্পতিবার তো। ভাতটা নামিয়ে নিয়েছি, আর এই যে বড়াটাও ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে ডাল, এই দেখো ডালটা হেব্বি সুন্দর গলে গেছে।
ডালটা নামিয়ে আলু পটলের তরকারি করব, তাহলেই রান্নাটা কমপ্লিট। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এবারে দুধটা জাল হচ্ছে। সোনাকে বললাম ভাত দিয়ে দিই, সোনা বলছে না এখন খাবো না, একটু পরে খাবো। তো আমি ভাবছি এই গরমে কি করব, এই গরমে আর রুটি বানাবো না। তো সকালবেলায় দেখলেই তো একটু চাছি তৈরি করে রেখেছি, ওই চাছি দিয়েই দুটো গোকুল পিঠে বানাই, বেশ ভালো লাগবে খেতে। যদিও তেলের জিনিস একটু ভয় ভয় লাগছে, কোনো ব্যাপার না, এসি চালিয়ে দেবো, দিয়ে খাবো। খেতে তো আর বারণ নেই, তাই না? আর কি করবো বলো এই গরমে? স্নান যে করব, নিচে এখনও কারেন্ট আসেনি, ওই জন্য ট্যাঙ্কি তো ফুল ফাঁকা হয়ে আছে, কখন কারেন্ট আসবে জানি না। বরকে ফোন করেছিলাম, আমি বললাম খেতে আসবে কখন, ও বললো যেরকম যাই একটা দেড়টা এরকম যাবো, তাই বললো। দিয়ে আমি বলছি তুমি কাজ করছো কারেন্ট আছে? বলছে হ্যাঁ কারেন্ট আছে। আমি বলছি বাড়িতে তো নেই। দিয়ে বলছে যে কারেন্ট সারাচ্ছে, দেখা যাক কতক্ষণে সারা হবে ঠিক তাও জানি না। খাওয়া দাওয়া করে চুপচাপ বসে থাকি, কাজ বাজ তো হয়েই গেছে। রান্নার পরে যা সমস্ত কাজ আছে সেগুলো পরেও সারা যাবে, তাই না? পেট পুজো করার জন্য মানে যেটুকু কাজের দরকার সেইটুকু কাজ অন্তত হয়ে গেছে, মানে সারাদিনের পেট পুজোটা হয়ে যাবে আর কি। তো স্নানটা করতে পারলে একটু বেশি ভালো হতো, বাট কি করা যাবে বলো, হয়নি। আর ওই টিউবওয়েল টিপে টিপে স্নান করা, দেখা যাক যদি শেষমেশ কারেন্টটা নাই আসে তাহলে ওটাই করতে হবে, কিছু তো করার নেই না। চলো এক ঝলক দেখিয়ে দিই। এ হচ্ছে আমডাল, ভালো লাগবে কিনা জানি না, কেননা মুগ ডালের আমডাল করেছি তো, মটরের ডালের করবো ভাবলাম, কিন্তু সোনা আমার বাবা খায় না, যার জন্য ওটাই করতে হলো। আর এই যে আলু দিয়ে পটল দিয়ে একটু তরকারি করলাম, কাঁচা লঙ্কার করেছি, ওই জন্য কালারটা এরকম এসেছে। আর বড়া ভাজা তো দেখেইছো, এই যে বড়া ভাজা। ভাবলাম দুটো আলু ভাজি, আবার ভাবলাম যে না থাক, এটা দিয়ে হয়ে যাবে। আর হাঁড়িতে ভাত আছে, এইটুকু মতো পান্তা ভাতও রেখেছি, তো ওই ভাতটা খাবো। তার আগে যেটা বানাবো বলছি সেটা আগে বানিয়ে নিই, তাই না? আর দুধটাও দেখো জাল দিয়ে নিয়েছি, এই সবেমাত্র দিয়ে গেল। এই দুধটা রেখে দেবো, সোনাকে সন্ধ্যাবেলায় দেবো। ও তো অনেক দিন দুধ খায় না, সেই দুধ খেতেই চায় না, নিয়েই যায় নিয়েই যায়। 3 দিনের দুধ দেখলেই তো, দুদিনের দুধের একটু চাছি বানালাম, আর একদিনের দুধ এখনও আছে, তো ওটা দিয়ে একটুখানি রস বানিয়ে নেব। রসের মধ্যে দিয়ে দেবো পিঠেগুলো, বেশ ভালো লাগবে খেতে, রসালো রসালো হবে, তাই না? তো যাই হোক চলো আগে ময়দাটা একটুখানি গুলে নিই, বেশি করবো না, ওই 10 থেকে 12টা মতো এরকম করবো, ওটাতেই হয়ে যাবে মা মেয়ের খাওয়া। সোনা আমার বাবা খায় না, ও পছন্দও করে না ওইসব, ওকে শুধু খাসির মাংস দাও, মানে একটু ঝাল ঝাল টাইপের কিছু দাও, ওটাতে ওর হয়ে যাবে। মানে খাসির মাংস খাওয়ার যে মুখটা ছিল সেই মুখটা কি আর বলবো, ভগবান সেটা হয়তো সহ্য করলো না, ওর জন্য ওটাও একটু কমিয়ে দিতে হয়েছে, কম কম খায় আর কি, ইচ্ছা থাকলেও উপায় নেই, তাই না?
তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি, আর কখন স্নান হবে তাও জানি না, রাত 10টাও বাজতে পারে।
দুধের চাষিটা তো সকালেই বানিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ময়দাটা গুলে নিয়েই ভাজতে চলে এলাম। মায়ের মতো অতটাও ভালো পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকু দিয়ে নিজেদের খাওয়া হয়ে যায়। আমার তো খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তেলে ভেজেও খেতে ভালো লাগে, আবার রসে ডুবিয়েও খেতে ভালো লাগে।
রান্নার পরে যা সমস্ত কাজ ছিল সমস্ত কাজবাজ কমপ্লিট করে এইসবে স্নান করে উঠলাম। এখন 2:40 বাজে। আমি তো ভাবতেই পারিনি যে আজকে দুপুর টাইমে আমি স্নানটা করতে পারবো। কেন বলো তো, মনে মনে ভেবে রেখেছিলাম যদি কারেন্ট না আসে তাহলে সন্ধ্যাবেলায় স্নান করবো আজকে, কিন্তু না, সেটা আর হলো না। রান্নাবান্না করলাম, রান্নাবান্না কমপ্লিট করে উঠে আমি আর সোনা দুটো ভাত খেলাম। ভাত খেয়ে যেয়ে উঠলাম, তখন দেখলাম কারেন্ট এলো। আসলে কি বলতো, আমাদের এই পাড়াটায় বিভিন্ন রকমের তারের কারেন্ট আছে। কারোর বাড়ি কারেন্ট থাকছে, কারোর বাড়ি থাকছে না, কারোর বাড়ি ভোল্টেজ নেই, এই রকম মানে বোঝা মুশকিল, কার যে কখন কি হবে বোঝাও মুশকিল। তো আমাদের কারেন্টের ভোল্টেজ ছিল, কিন্তু নিচে তো একেবারেই কারেন্ট ছিল না, আর কিছু কিছু বাড়িতে ভোল্টেজ ছিল না। তো আমি ভেবেছিলাম আজকে মনে হয় আর কারেন্ট আসবে না, আমার কাজও হবে না, স্নানও হবে না, আর এই গরমে স্নান না করে থাকা যায় বলো, কি বলবো। দিয়ে দুটো খেলাম মামে, খেয়ে উঠতে উঠতে দেখছি কারেন্ট এলো। কারেন্ট এলো কিন্তু ভোল্টেজ কম ছিল, ওই টুকুস টুকুস করে একটু জল উঠলো, ওই জলেই মোটামুটি কাজ সারলাম। আর কাজ বাজ সেরে স্নানটা করে উঠলাম। স্নান করে যে উঠলাম আবার কারেন্ট হাওয়া হয়ে গেছে। কি বলবো বলো, নিচেও নেই ওপরেও নেই। গরমে তো পুরো ঘেমে গেলাম। ভেবেছিলাম শান্তি করে একটু এসির তলে বসবো, বসে এডিট করব। খাবো দুটো, কিন্তু পরে খাবো। রান্না বান্না করে অল্প একটু খেয়েছি। কি করব সেটাই ভাবছি। একটাও গাছের পাতা নড়ছে না যে একটুখানি হাওয়া হবে। বাইরে বসে আছি, আর সোনা তো ও মা আমার খুব গরম লাগছে, হাওয়া করো এরকম করছে। আমি বলছি বাইরে একটু বস, ভীষণ তাপ, ভীষণ তাপ, জানো তো। এবার কি বলতো, নিচের ঘর হলে মনে হয় একটুখানি তাপটা কম লাগতো, ওপরের ঘর বলে বেশি তাপ। কি যে করবো ভালোই লাগছে না। মাঠে গিয়ে বসে থাকবো, মাঠে সেই আগুনের একটা ভলকা আসবে, মাঠেও বসে থাকা যাবে না। আর ঘরের মধ্যে বসে থাকবো তো গুমসানি গরম। বাইরে একটুখানি খোলামেলা আছে, কিন্তু যদি একটু হাওয়া হতো তাহলে কোনো প্রবলেম হতো না, কিন্তু গাছের পাতাই তো নড়ছে না, কি করব। ও খাটের নিচে বসে আছে, খাটের নিচে নয়, খাটের ওই পাশে ওই কর্নারটায় ও বসে আছে। সোনা আজকে অনেকটাই হেল্প করে দিয়েছে, যার জন্য তাড়াতাড়ি কাজ বাজ সেরে স্নান করে উঠতে পারলাম। সোনা বাসন নামিয়ে ও মেজে ধুয়ে দিল, আর আমি ঘর গুছিয়ে দুঘর ঝাড় দিয়ে মুছে ছাদ ঝাড় দিয়ে সিঁড়ি ঝাড় দিয়ে স্নান করে উঠলাম। তা না হলে আমার তো সেই টাইম টু টাইম 3:30 3:45 এরকম হয়।
মেয়েটা আছে তাও বাঁচা, তাই না? অনেক কাজে হেল্প করে, কিন্তু অনেক কপাল করে আমি মেয়ে পেয়েছি জানো তো, গর্ব করতে নেই তো, তবু অনেক কপাল করে মেয়ে পেয়েছি, মানে আমাকে তো একটু সাহায্য করে এই আর কি। তো যাই হোক, কী আর করবো, এই গরমে একটুখানি হাত পাখা নিই, হাত পাখা নিয়ে একটু হাওয়া করি, আর দেখি টুকটুক করে যদি এডিটটা করতে পারি তো করি, আর না করতে পারলে আর কী হবে, পরে চেষ্টা করবো, তাই না? চলো আবার পরে কথা হচ্ছে। অনেকটা সময় ওয়েট করার পরে এখন কারেন্ট এলো, এখন 3:50 বাজে। এবারে দুটো খেয়ে নিই, খিদে পেয়েছে। বাবা শান্তি, কারেন্ট না আসলে কখনো শান্তি হয় গো। সেই গরম, এই গরমের দিনেই কিন্তু কারেন্ট চালায়, শীতের সময় কিন্তু কারেন্ট যায় না জানো তো। যখনই বেশি গরম পড়বে তখনই কারেন্ট এরকম চালাবে, কেন কি জানি। খেয়ে নি কেমন, এই দেখো ভাত বাড়ছি।
আজকে একেবারেই অন্ধকার হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে।
মাঠের থেকে বাড়ি এলাম, এবার একটু খাবো। এসেছি অবশ্য অনেকক্ষণ হয়ে গেছে, এসে বাড়ির সামনে একটু দাঁড়িয়েছিলাম। এটা করেছি সেই দুপুরবেলা, এখনো খাইনি। কত সুন্দর ফুলেছে, এই দেখো। কটা খাবি মানি বল?
আমি খাবো না।
কেন খা, তুললাম তো, দুটো খা।
আমি ইয়ে খেলাম যে।
কি হয়েছে, তোমরা খাবে? খেয়ে নি, খিদে পেয়েছে জানো তো।
ফুল চার্জ করলে এক মাস হয়ে যাবে দুটোতে।
তোমাদের হবে না, আমাদের হবে না।
হ্যাঁ, প্রচুর ইউজ হয়, টেস্ট করে দাও তো।
তো আমাদের কম তোমাদের মনে করো আমাদের তো সেই প্রেশার দিয়ে করতে হবে না,
তাও আমার প্রচুর ইউজ হয়, কম ইউজ হয় না আমার। প্রেশার নেবে না, তুমি এমনি প্লাই করতে পারবা, চ্যানেলে করতে পারবা। আমি তো সিট ফুটো করি এসে, কারেন্ট ছিল না, আমি এটা দিয়ে একবার দেওয়াল ফুটো করেছিলাম, আউটডোর লাগানো ছিলাম 6টা
এটা হবে এমার্জেন্সি।
6।
এসিটা সার্ভিসিং করার জন্য মিস্ত্রি তো চলে এসেছে। দিনের বেলা আসলে একটু বেশি ভালো হতো, কিন্তু ওদের সময় হচ্ছিল না, যার জন্য রাত করে এলো। এখন 7:30 7:45 বেজেই গেছে। তো বলছে এখনই সার্ভিসিং করিয়ে দেবে, কি আর করা যাবে, ওদের যখন সময় হবে তখনই তো করাতে হবে, তাই না? এবার আমরা বললেও তো আসবে না, কেননা আমার তো আর একলা এসি নয়, অনেকের এসি থাকে, সবাই এখন সার্ভিসিং করাবে।
আর তার থেকেও বড় কথা, এত বড় দামি একটা জিনিস, এবার বছর বছর সার্ভিসিং না করিয়ে নিলে নষ্ট হয়ে যাবে, তখন সব বেকার হয়ে যাবে, তাই না? গরমেও কষ্ট করতে হবে, এসিটা সারাতে আবার অনেকগুলো পয়সাও চলে যাবে। তার থেকে বরং বছর বছর এই 800-900 টাকা দিয়ে সার্ভিসিংটা করিয়ে নেওয়াই ভালো। আমি এটাই ভেবে পাই না, ওপরের ঘর এত ধুলো কোথার থেকে আসে জানি না। আবার মাঝে মধ্যে বর কিন্তু পাখাগুলো বের করে পরিষ্কার করে। এবারে কি বলতো, ও পরিষ্কার করে ঠিকই, এবার ওদের মতো করে তো আর পরিষ্কার করা হয় না, কেননা ও তো আর এসি সার্ভিসিং করা মিস্ত্রি নয় না, ও তো হলো কাঠ মিস্ত্রি, তো এসব কী করে সার্ভিস করবে? তবুও আমার বর অনেক কিছুই জানে কারেন্ট সম্পর্কিত, জানো তো, অনেক খুঁটিনাটি জিনিস ও নিজেই মেরামত করে নেয়, মিস্ত্রি খুব কিন্তু কম ডাকা হয়। তো এবারে ওরা ছাদের ওপরে উঠে পাখাটা ভালোভাবে পরিষ্কার করছে। ছাদের কাজ কমপ্লিট করে ওরা নিচে নেমে গেছে, আর ওদের জন্য আমি বানিয়ে নিচ্ছি আদা চা। ঘরে দুধ ছিল, বাট দুধ দিয়ে বানালাম না, কেননা দুধ চায় যেমন আমার প্রবলেম আছে, আমি ভাবছি ওদেরও হয়তো প্রবলেম থাকলেও থাকতে পারে, ওই জন্য আর কি দুধ চা বানাইনি গো, আদা চাই বানিয়ে দিচ্ছি। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু হেভি লাগছে, তাই না? তো চা রেডি, এবারে ওদের দিয়ে দেবো চাটা, বরকেও দেবো, তো ওদেরকে আগে দিয়ে দিই, তারপরে বরকে দেবো।
বলবো কি?
তারটার ভেতর দিয়ে আসবে তারটা।
আরে দাঁড়াও রে বাবা রে, টাইম দাও, টাইম দাও। তুমি তো আমাকে ভুল করিয়ে দিবে মনে হচ্ছে।
উপরটা আমি খুলি তো,
এই নিয়ে আমি সংসার করি আর এই নিয়ে আমাকে আবার ই করতে হবে? হ্যাঁ, সারাদিন পড়ে থাকে এই নিয়ে।
উপরটা কোনো সময় মনে থাক ভুলে যেতে পারো।
না গো, সেরকম না। তাহলে
চা রাখি না আগে।
ফেলে দিয়ে যাও। হ্যাঁ, সবাই ভুল করে দিও না তো তোমরা। আমাকে আমাকে
না না, আমি ফিল্টার দুটো আমি খুঁজে পাচ্ছি না, আমি কিরকম হলে
তোমাদের বাড়ি কি এখানে নাকি
আমার বাড়ি আমার দই বাজারে বাড়ি।
ওটাতে জামাই
কোথাকার?
ওই তো, ওই
চার্জ নেই হয় মোবাইলে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক আছে তো।
এই যে
চেনো তুমি।
বলো কে?
আমার ফ্রেন্ড আছে তো, ফেসবুক ফ্রেন্ড আছে, বিশ্বাস কুলিং সার্ভিস, দেখবো দইয়ের বাজারে বাড়ি। আমি বুলুর বর,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছো?
এসি সার্ভিসিং হলো ঠিকই, কিন্তু আমার কাজটা বেড়ে গেল এখন। এখন আমার কাজগুলো করতে হবে, কি আর করা যাবে, তাই না? ঠান্ডা হাওয়া খাবো, কাজ করব না, তাই কখনো হয়? রেডি হয়েছিলাম দুটো রিলস বানানোর জন্য, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। যে রেডি টেডি হলাম তখনই এসে সার্ভিসিং করতে চলে এলো, ওই জন্য আমার আর রিলস বানানো হলো না। এখন যে রিলস করে গেল এই রিলস কমপ্লিট করি, তাই না? এই দেখো হালটা, দেখো বিছানার হাল, আর এই যে এখন সেই জোরে ফ্যান ঘুরছে, সেই ঠান্ডা। মানে কি বলতো, এই ঘরটা যখন ভাঙা হয় তারপরে তো আর সার্ভিসিং করানো হয়েছিল না, যার জন্য ধুলো জমে গেছিলো। এবার মাঝে মধ্যে সোনা আমার বাবা পরিষ্কার করে, কিন্তু সেই রকম পরিষ্কার তো আর হয় না না, কেননা ও তো এসি সার্ভিসিং মিস্ত্রি না, কি করে করবে সেই রকম। তো যাই হোক হলো, এবারে কাজগুলো একটুখানি গুছিয়ে নিই, বিছানাটা একবার ঝেড়ে নিই, ঝেড়ে ওই যে ওই ঘরে সব তুলে রেখেছি, ওই দেখো ওগুলো নিয়ে আসি, নিয়ে এসে পেরে নিই, ঘরটা ঝাড় দিই, ঘরটা মুছি, তারপরে চেঞ্জ করব। তো চলো এই কাজগুলো ঝটপট করে নিই, তা নাহলে এরকম রেখে ঘুম আসবে না আমার। এমনিতেই ঘুম কম, আবার যদি এইরকম পড়ে থাকে তাহলে আর ঘুম আসবে না, ওই জন্য ঝটপট এই কাজগুলো করে নিই। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ
নিচে।
কেন? এই রাতের বেলায় ধুলোবালির কাজ করতে আমার একটুও ভালো লাগে না জানো তো। আর এখন যদি গা ধুতে যাই প্রচুর ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা সব সময়ই থাকে, তার উপরে এখন যদি গা ধুই ঠান্ডা আরও লেগে যাবে, তার উপরে আবার সারা রাত এসির তলে থাকবো, ঠান্ডা লেগে যাবে। আবার এসি অন না করলেও থাকতে পারি না, এতটাই গরম উপরে জানো তো। যখন কারেন্ট চলে যায় তখন কষ্ট করে থাকতে হয়, কিছু করার থাকে না তখন আর, তাই না? তো চলো আর বেশি কথা বলছি না, আগে কাজগুলো সেরে নিই, তারপরে দেখা হচ্ছে। কোনো রকমে গোছগাছ করে একটু চেঞ্জ করলাম, চেঞ্জ করে ঘরে ঢুকে গেছি। এবারে খেতে হবে, 9টা বাজতে 5 মিনিট বাকি আছে, আর একটু ওয়েট করে যাই। বিছানা অবশ্য আমি পারলাম না, এই দেখো। কারোর যদি ফুলশয্যার খাট সাজানোর জন্য মানুষ লাগে, মানে খাটটা ডেকোরেট করবে, এরকম যদি প্রয়োজন হয় কারোর, তো আমার বরকে নিয়ে যেও। দেখো কত সুন্দর করে এই বিছানার কভারটা পেতেছে, দারুণ লাগছে না? ও কিন্তু ফুলশয্যার খাট সাজাতে বেশ পারবে, একবার যে নেবে সে বারবার আমার বরকেই চাইবে, এইটুকু জানো তো। দেখেছো কত সুন্দর করে পেরেছে, আমার তো হেব্বি লেগেছে। আজকে যা ঘুমাবো না, কোনোদিন তো ঘুম আসেই না সেইভাবে, কিন্তু আজকে যদি একবার বিছানায় উঠে যায় এক ঘুমে সকাল হয়ে যাবে। দেখলে তো কত সুন্দর খাট সাজিয়েছে, বেড কভারটা এত সুন্দর পেরেছে না, দেখার মতো, দাঁড়িয়ে দেখতে হবে। কি করবো, একটু বসে থাকি, তারপরে 9:30টার সময় খাবো।
বাবা
এই তুই তো পড়তে বসলি না,
বসবো কাল।
চলো পরে আসছি। ভাত কখন খাবো বলেছি বলো তো? বলেছি 9:30টায় ভাত খাবো, আর এখন 10:30 বাজে, এখন ভাত খেতে আসছি। সোনা ম্যাগি করে খেলো।
ওই জন্য খিদে নেই, খেতে আসছে না। কিন্তু আমার খিদে পেয়েছে, কেননা আমি সেই সন্ধ্যাবেলায় দুটো গোকুল পিঠে খেয়েছি, তারপরে আর কোনো কিছু খাওয়া হয়নি। আর 10:30 বাজছে, তাহলে খিদে পাবে না বলো? আজকে ডাল ভাত রান্না করেছি, খেয়ে পেট ভরেনি, ওই জন্য তো খেয়ে নি। সেই রান্না করেছি ভাত সকালবেলায়, আর এখন রাত্রি 10:30 বাজে। যদি এসি না চলতো না, তাহলে ভাত কখন খারাপ হয়ে যেত, জানো তো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, এই যে খেতে বসে গেলাম। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। কেন বলো তো, কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে, কখন যাবে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আপ ডাউন করছে। তো ওই জন্য আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।